তোমার আমার মজিদ পীর। ভাই, কারো কাছে 2-1 টাকা, 5 টাকা, যার কাছে যা আছে, রাবি প্রবেশী শিক্ষা প্রশাসন মাইনুদ্দিন স্যারকে সবাইকে ভিক্ষা দিয়ে যান। ওই ভিক্ষা লাগলে ভিক্ষা নে, ভিক্ষা লাগলে।
একসাথে চলে না।
স্লোগানে স্লোগানে কিন্তু তারা মুখরিত করে রেখেছে রাবির উপ-উপাচার্যের গাড়ি আটকে কিন্তু তারা আসলে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, একসাথে চলে না। শিক্ষা আর ভিক্ষা
একসাথে চলে না।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, পোষ্যকোটার দাবি।
ভাই, কারো কাছে ভাঙতি টাকা থাকলে ভিক্ষা দিয়ে গেছেন। কারো কাছে ভাঙতি টাকা থাকলে রাবির প্রবেশী প্রশাসনকে ভিক্ষা দিন।
ভিক্ষা দেন, ভিক্ষা।
1 টাকা, 2 টাকা, 5 টাকা যে যা পারেন, যার কাছে যার যে সামর্থ্য ভিক্ষা দিয়ে যান।
সবাইকে আহ্বান করা হচ্ছে, সবাই ভিক্ষা দিন। এক রিস্কাওয়ালা ভাই ভিক্ষা দিয়ে গেল।
ওই ভিক্ষা লাগলে ভিক্ষা নে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, পোষ্যকোটার কবর দে,
ভিক্ষা লাগলে ভিক্ষা নে,
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, পোষ্যকোটার কবর দে।
পোষ্যকোটার কবর দে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে।
1, 2, 3, 4 সব শালারা বাটপার।
সব শালারা বাটপার, 1 2 3 4,
1, 2, 3, 4 মাইনুদ্দিন বাটপার।
সব শালারা বাটপার, 1 2 3 4,
1, 2, 3, 4 ভন্ড মজিদ বাটপার।
1 2 3 4,
ভন্ড মজিদ বাটপার।
1 2 3 4।
গাড়ির ভেতর কে আছে?
মজিদ পীর, মজিদ পীর।
গাড়ির ভেতর কে আছে?
মজিদ পীর, মজিদ পীর।
গাড়ির ভেতর কে আছে?
মজিদ পীর, মজিদ পীর।
মজিদ পীরের রাস্তা না, মজিদ পীরের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দালালদের রাস্তা না, পোষ্যকোটার দালালরা
ভেঙে দাও, গুড়িয়ে দাও। হুশিয়ার সাবধান,
পোষ্যকোটার দালালরা
হুশিয়ার সাবধান,
পোষ্যকোটার দালালরা
হুশিয়ার সাবধান।
জালো রে জালো,
আগুন জ্বালো,
দালালদের গদিতে
আগুন জ্বালো একসাথে,
দালালদের গদিতে
আগুন জ্বালো একসাথে।
গাড়ির ভেতর কে আছে?
মজিদ পীর, মজিদ পীর।
গাড়ির ভেতর কে আছে?
মজিদ পীর, মজিদ পীর।
গাড়ির ভেতর কে আছে?
মজিদ পীর, মজিদ পীর।
বৃষ্টির পানির ফোঁটাও খায়নি। তো আমরা হচ্ছে স্পষ্টভাবে বলে দিতেছি, এখানে যারা এসেছি আমাদের রাবি মেডিকেল জানেন এটা কি। আমরা চাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল হবে, শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য না, বা পুরো বাংলাদেশের জন্য একটা যুগান্তকারী মেডিকেল হবে, এটা আমাদের দাবি থেকে যাবে। তারপরে আর একটা বিষয় স্পষ্টভাবে বলে যেতে চাই, এখান থেকে আমাদের লাশ যাবে না হয় পোষ্যকোটা বাদ হবে। আর একটা বিষয় বলতে রাজনৈতিক দলদের উদ্দেশ্য করে যে আপনারা যে ওই দিনকে আসলেন, আর এটাকে আপনারা রাকসুকে কেন্দ্র করে আসছিলেন, আমি সজীব ভয় পাই না, স্পষ্টভাবে বলে দিতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে হলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যৌক্তিক যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে আপনাদের আমাদের অবস্থানে এসে এটা সমাধান করতে হবে, না হলে আপনাদের মতো এরকম মুখোশধারী রাজনীতিবিদদের দরকার নাই। সেখানে আপনারা স্লোগান দিলেন যে রক্ত লাগলে রক্ত দে, পোষ্যকোটার কবর দে। আমরা তো রক্ত কেন, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা কই ছিলেন? আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে আমরা আমাদের জায়গা থেকে অবস্থান ক্লিয়ার, আমাদের এখান থেকে পোষ্যকোটা বাতিল হবে, নয় আমাদের মৃত্যু হবে। আর একটা বিষয়, রাকসু যথাসময় হবে, এই ক্ষেত্রে জিরো টলারেন্স, এই ক্ষেত্রে কোনো ছাড় চলবে না।